আগামীকাল ফের বৈঠক রয়েছে তিন বাহিনীর সঙ্গে। আজ তাই প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক হচ্ছে, যে বৈঠকে তিন বাহিনীর প্রধানরা রয়েছেন, রয়েছেন সিডিএস, রয়েছেন এনএসএ। আরো একবার জানাবো, আগামীকাল আমরা জানি ভারত পাক বৈঠক রয়েছে এবং সেই বৈঠকের আগেই ঘুঁটি সাজানো কি শুরু হচ্ছে, কারণ আজ প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক, তিন বাহিনীর সঙ্গে বৈঠক, যেখানে বৈঠকে সিডিএস অনিল চৌহান রয়েছেন, রয়েছেন এনএসএ অজিত দোভালও। প্রতিনিধি আবির এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। আবির, আমরা দেখেছি একদিকে যেমন আগামীকাল বৈঠক রয়েছে, তেতাল্লিশ ঘন্টা সময়সীমা ছিল, ঠিক বারোই মে দুপুর বারোটার সময় বৈঠক, এবং সেই বৈঠকের আগে খুব উল্লেখযোগ্যভাবে আমরা দেখেছি সংঘর্ষ বিরতি যখন চলছে তখন সংঘর্ষ বিরতির ঘোষণা তিন ঘন্টার মধ্যেই বারবার বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে শ্রীনগরে। তাহলে কোথাও না কোথাও আজকের এই বৈঠকে কি সেই পাল্টা জবাব দেওয়ার রণনীতিও তৈরি হচ্ছে?
দেখো, প্রথমত হচ্ছে ভারত মনে করে তারা যে কথাটা দিয়েছে সেই কথাটা তারা বজায় রাখবে। আহ সেটা গতকাল বারবার ধরে বিভিন্ন বিবৃতি বা তার পিছনের যে কথা সেখানে বারবার ধরে উল্লেখ করা হয়েছে। দ্বিতীয়ত, ভারত প্রথম থেকে পরিষ্কার করে দিয়েছে যুদ্ধটা হচ্ছে সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যুদ্ধটা হচ্ছে জঙ্গিদের বিরুদ্ধে, এবং সেই কারণেই ভারত অপারেশন সিঁদুরে যে জঙ্গি ঘাঁটিগুলো আছে সেগুলোকে তারা গুঁড়িয়ে দিয়ে এসছে। তো সেটা করার পর যেভাবে পাকিস্তানের তরফ থেকে আক্রমণ করা হচ্ছিল সেই আক্রমণ প্রতিহত করতে গিয়ে দেশের নাগরিকদের সুরক্ষার জন্য, দেশের নিরাপত্তার জন্য যে যে ব্যবস্থা সেনা বা আধা সামরিক বাহিনীকে গ্রহণ করতে হয় সেগুলিকেই করা হয়েছে। আহ গতকাল আমরা দেখলাম যে ঘোষণা করা হলো হচ্ছে যে আহ সংঘর্ষ বিরতি, তার তিন ঘন্টা পরেই ঠিক গত কয়েকদিন ধরে যেভাবে রাতের অন্ধকারে দেখতে পাওয়া যাচ্ছিল যে ড্রোন দিয়ে হামলা, ব্যাপক গোলাবর্ষণ, সেগুলো শুরু করা হয়েছিল। যদিও সাড়ে দশটা নাগাদ প্রতিরক্ষা মন্ত্রক সূত্রের খবর সেটি বন্ধ হয়ে যায়। যদিও বিভিন্ন যে সীমান্তবর্তী রাজ্যগুলি রয়েছে, যে সীমানা রয়েছে, সেগুলোকে সম্পূর্ণভাবে হাই অ্যালার্টে রাখা হয়েছে, সতর্ক করে রাখা হয়েছে এবং এই গোটা বিষয়টিকে নিয়েই বৈঠক, অর্থাৎ পর্যালোচনা সেরে নিচ্ছেন হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এনএসএ তো সকাল থেকেই তিনি সেখানে রয়েছেন অজিত দোভাল, পাশাপাশি সিডিএস এবং তিন বাহিনীর প্রধান। কিছুক্ষণ আগে প্রতিরক্ষা মন্ত্রী তিনিও সেখানে গিয়ে পৌঁছেছেন। তার একটি এগারোটার সময় উদ্বোধনের কথা ছিল একটি টেকনোলজি ব্রাহ্মস সংক্রান্ত, সেটিকে পিছিয়ে দেওয়া হয়েছে। ফলে মনে করা হচ্ছে অবশ্যই পর্যালোচনা বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে।
একেবারেই একেবারেই ধন্যবাদ আবির। সংঘর্ষ বিরতি ঘোষণা, কিন্তু সেই ঘোষণার পরও বারবার উস্কানি। আখনুর, রাজৌরি, মেন্ধারে হামলার চেষ্টা। যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন, ড্রোন মিসাইল দিয়ে হামলার চেষ্টা নির্লজ্জ পাকিস্তানের। শ্রীনগরে কুড়ি মিনিটে, শুধুমাত্র কুড়ি মিনিটে পঞ্চাশ বার বিস্ফোরণের শব্দ শোনা যায়। শ্রীনগরে গোলাগুলি চলার দাবি ওমর আব্দুল্লাহর। অন্যদিকে কচ্ছের আকাশ, সেখানেও একাধিক ড্রোনের দাবি।
এরা মানবে না, এরা এত তাড়াতাড়ি মানবে না, কারণ ceasefire does not work in favour of the মানে ইমপ্রেশন অর ইমেজ, আসিম মুনিরেরও হোক বা অন্য মিলিটারি কমান্ডার্সের হোক, আর্মি তো দেশ চালায়। তো আমি shehbaz sharifের তো কথাই বলবো না, আমি শুধু এই মিলিটারি কমান্ডার, কারণ হঠাৎ করে সিজ ফায়ার হয়ে গেল আর আমরা চুপ করে বসে পড়লাম। যেটা লোয়ার যে কাডার, ডিজিএমও ডিসকাশন করেছে এখনের মধ্যে, আর ওইদিকে লোকাল কোর কমান্ডার আর ফরমেশন, অন্য ফরমেশন কমান্ডার ডিজিএমওর কথা শোনেনি। আমরা হয়তো মেনেই নিলাম, কিন্তু ওই পাকিস্তান রোগ আর্মি মানবে? ওই কোর কমান্ডার্স গুলো, ওই ডিভিশন কমান্ডার্স গুলো, ব্রিগেড কমান্ডার্স গুলো কেন মানবে ট্রাম্পের কথা? আমার মনে হয় এইটা যেটা ওরা করছে, এটার তো সুটেবল বা টু ইন্টু সুটেবল একটা রেসপন্স দেওয়া উচিত। ওয়ান সাইডেড সিজ ফায়ার করে হাত বেঁধে বসে থেকে তো কোনো লাভ নেই। ওরা ওই দিক থেকে বম্বার্ডমেন্ট করে যাচ্ছে, আমাদের civilian target, military target etcetera করছে, আর আমরা হ্যাঁ সাধু সেজে আমরা সিজ ফায়ার করেছি, ডিক্লেয়ার করেছি বলে আমরা কিছু করব না। It does not make sense. আমি হায়ার মরাল গ্রাউন্ড নিয়ে ভালো মানুষ সাধু নিজেকে প্রজেক্ট করে কোনো লাভ নেই, কারণ ও সামনেওয়ালা তো রোগ, রোগ এর কম্প্যারিজনে আমাকে সাধু সেজে থাকলে তো আমারই ক্ষতি।
জম্মুর রাজৌরিতে সম্পূর্ণ ব্ল্যাকআউট, যে ছবি এই মুহূর্তে আপনারা দেখছেন সম্পূর্ণ ব্ল্যাকআউট ছিল জম্মুতে। পাঠানকোট, হোশিয়ারপুর সেখানেও ব্ল্যাকআউট, বারাম, পোখরান সম্পূর্ণ ব্ল্যাকআউট।
हमें एक लाइट तो दिखी थी वैसे। तो आ जाओ तुम ऊपर आ जाओ।
সংঘর্ষ বিরতির মধ্যেও দফায় দফায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। পাক উস্কানির কড়া জবাব, পাকিস্তানকে কড়া জবাব দেবে ভারত। দ্বিপাক্ষিক সমঝোতা লঙ্ঘন পাকিস্তানের, সেনা যোগ্য জবাব দিচ্ছে পাকিস্তানকে। পাক সরকারের কাছে হামলা বন্ধ করার দাবি, সাংবাদিক বৈঠকে ঘোষণা বিদেশ সচিবের।
भारत और पाकिस्तान के डीजीएमओज के बीच जो पिछले कुछ दिन से चल रही सैन्य कार्रवाई को रोकने का समझौता आज शाम को हुआ था, पिछले कुछ घंटों से इस समझौते का पाकिस्तान की ओर से घोर उल्लंघन हो रहा है। भारतीय सेना जवाबी कार्रवाई कर रही है और इस सीमा अतिक्रमण से निपट रही है। ये अतिक्रमण अत्यंत ही निंदनीय है और पाकिस्तान इनके लिए जिम्मेदार है। हमारा मानना है कि पाकिस्तान इस स्थिति को ठीक से समझे और इस अतिक्रमण को रोकने के लिए तुरंत उचित कार्रवाई करे।
सेना ने इस स्थिति पर कड़ी नजर रखी हुई है और उसे किसी भी अतिक्रमण से निपटने के लिए ठोस और सख्त कदम उठाने के लिए आदेश दे दिए गए हैं।
আর এর মধ্যে এক মর্মান্তিক খবর, পাক গোলায় মৃত্যু হয়েছে বিএসএফ এর এক জওয়ানের। আরএসপুরায় মৃত্যু বিএসএফ জওয়ানের। বিএসএফ আউটপোস্টের হামলায় নিহত হন তিনি। নিহত বিএসএফ জওয়ান মোহাম্মদ ইমতিয়াজ। পরিবারকে সমবেদনা ডিজি বিএসএফ এর। আজ রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য ইমতিয়াজের।